প্রখর তাপপ্রবাহের মধ্যেই নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তিন দলের প্রচার জমে উঠেছে। নজরকাড়া এই কেন্দ্রে এবারে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াইয়ের আসরে অবতীর্ণ হয়েছেন মহুয়া মৈত্র। তিনি হুটখোলা জিপে চেপে পলাশীপাড়া বিধানসভা এলাকার গোপীনাথপুর সহ বিভিন্ন স্থানে প্রচার চালান। এই কেন্দ্রে এবারে বিজেপির প্রার্থী হয়েছেন কৃষ্ণনগর রাজ পরিবারের বধূ অমৃতা রায়। তিনিও হুটখোলা জিপে করে কৃষ্ণনগরের রাজবাড়ি সংলগ্ন এলাকা রথতলা, আনন্দময়ীতলা সহ বিভিন্ন স্থানে প্রচার করেন। সিপিআইএম এর হয়ে এই কেন্দ্রে ভোটযুদ্ধে সামিল হয়েছেন এস এম সাদি। তিনি তেহট্ট বিধানসভা এলাকার বেশ কিছু স্থানে প্রচারে অংশ নেন। আনন্দনগর, বলরামপুর সহ বিভিন্ন স্থানে প্রচার করেন।